আসসালামু আলাইকুম। Rahid Roney ফেসবুক লাইভে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে যেখান থেকে, যে প্রান্ত থেকে দেখছেন, সবাইকে আমন্ত্রণ। ঢাকা, বাংলাদেশে আমি। বিসিবির ক্ষমতার রাজনীতি যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে চাই, আমার সাংবাদিকতার এক্সপেরিয়েন্স এবং বিসিবিতে যাতায়াত, বিসিবিতে কাজ করার অভিজ্ঞতা, সাংবাদিক হিসেবে যেসব এক্সপেরিয়েন্স হয়েছে সেখান থেকে আপনাদেরকে কয়েকটি কথা বলতে চাই এবং কয়েকদিন লাইভ করে আসলে বলতে হবে কি কি এক্সপেরিয়েন্স হয়েছে এবং সেটাই আপনাদেরকে জানাচ্ছি। যেহেতু পাবলিক প্রপার্টি এবং বিসিবিতে বা বিসিবি কেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রতিষ্ঠান জবাবদিহির মধ্যেই থাকতে পারে, জবাবদিহির বাইরে নয়। সেজন্য আপনাদের যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, মানুষ, সাধারণ মানুষ, সবার সেটা জানা উচিত, জানা দরকার। একটু বলে নিই, আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? একটু জানাবেন। আমি যে শিরোনামটা দিয়েছি, চিল্লায় কোনো লাভ নাই, শান্ত লিটন সৌম্যর চলে না, এটা আমরা বলছি, তুমুলভাবে সমালোচনাও করছি। শান্ত লিটন সৌম্যর আমরা চুলচেরা বিশ্লেষণ করছি, এদের ক্রিকেটীয় জ্ঞানটাই মনে হয় কমে গেছে, খেলতে পারছে না, ধারাবাহিকতার অভাব আছে, এটা তো সুনিশ্চিত, কিন্তু তার থেকে বড় কথা ক্রিকেটটাই খেলতে পারছে না এই তিন ওপেনার বা তিন টপ অর্ডার। এখন প্রশ্ন, বিকল্প কোথায়? শান্ত লিটন সৌম্যর বিকল্প কোথায়? উত্তর হচ্ছে নাইম শেখ, রনি তালুকদার। কিন্তু আসলে কি বিকল্প আছে? নাইম শেখ, রনি তালুকদার কি করতে পারেন, কি করতে পারলে তারা দলে থাকতো, সেটাই তো বড় প্রশ্ন। অর্থাৎ তারা যোগ্য নয় বলেই দলে নাই। অনেক সময় যোগ্যতার মাপকাঠিতেও দলে জায়গা পাওয়া যায় না। সাইফুদ্দিন, মেহেদী মিরাজ তার অন্যতম। এই প্রসঙ্গ বাদ, সাইফুদ্দিন মিরাজ প্রসঙ্গ বাদ। বিসিবির ক্ষমতার রাজনীতিতে এতটাই প্রবল, এতটাই ক্ষমতাটা বা চেয়ারটা এতটাই দামি, যে কোনো কিছু সম্ভব, যে কোনো কিছু সম্ভব। আমি বলছি, তাহলে শান্ত, লিটন, সৌম্য যে আমরা চলে না বলছি, তাহলে বিকল্পকে? বিকল্প হচ্ছে নাইম শেখ, বাহাতি ওপেনার, ডানহাতি নারায়ণগঞ্জের ছেলে রনি তালুকদার, তাই তো? কিন্তু না, এরাও সে যোগ্যতার মাপকাঠিতে দলে জায়গা পান না। গুনে গুনে 5 জন বা 6 জন আমরা পাচ্ছি। তামিম ইকবাল তিনি অভিমান করেছেন, তিনি খেলবেন না। খুব খেয়াল করে শুনবেন, শান্ত, লিটন, সৌম্য চলে না, বিকল্প হচ্ছে নাইম শেখ, রনি তালুকদার। ইমরুল কায়েস তো অনেক আগে থেকেই নাই। তামিম ইকবাল খেলবেন না, অভিমান করে তিনি গর্তজীবী, নগদের বিজ্ঞাপনে ব্যস্ত। তাহলে বিকল্প নাই বাংলাদেশে। বাংলাদেশ ক্রিকেট দলে কোনো বিকল্প নাই। পারভেজ হোসেন ইমন কিংবা শাহাদাত হোসেন দীপু, এদের কথা বাদ দেন, ভেরি ইয়াং, সো একটু এক্সপেরিয়েন্স নাইম শেখ, রনি তালুকদার, তারাও দলে থাকার মতো অবস্থায় নাই। এবার দেখেন, গত 15 বছরে একটা ক্রিকেটার, আমি আবার বলছি, গত 15 বছরে একটা ক্রিকেটার তৈরি করতে পারছে বিসিবি? উত্তর দেন। গত 15 বছরে একটা ক্রিকেটার তৈরি করতে পারে নাই বিসিবি। ক্রিকেটাররা নিজেরা তৈরি হয়েছে, ক্রিকেটাররা নিজেরা তৈরি হয়েছে, সেই ক্রিকেটারদেরকে আমরা পেয়েছি। কিন্তু বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশে, তারা একটা ক্রিকেটার তৈরি করতে পারে নাই। বাংলাদেশে একজন ক্রিকেটার তৈরি করতে পারে নাই গত 15 বছরে বিসিবি। সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, মাশরাফি 5 জন অনেক দিন ধরে আছে। এরপরে মুস্তাফিজ, তাসকিন, লিটন, সৌম্য অনেক দিন ধরে আছে। মেহেদী মিরাজ, সাইফুদ্দিন বা আরও যারা ইয়াং ক্রিকেটার আছে তারাও বেশ কয়েক বছর ধরে খেলছে। নতুন ক্রিকেটারকে আন্ডার-19 বিশ্বকাপ জয়ী ক্রিকেটারদের মধ্যে দুই একজনকে আমরা পেয়েছি। শরীফুল কনসিস্টেন্ট খেলছে, কন্টিনিউয়াস খেলছে। মহেন্দ্র সিং ধোনির প্রতিচ্ছবি পাওয়া গিয়েছিল আকবর, তিনি খেলছেন না বা তিনি পারফর্ম করতে পারছেন না। গত 15 বছরে একটা ক্রিকেটার তৈরি করতে পারে নাই বিসিবি। যারা তৈরি হয়েছেন নিজের দক্ষতায়, নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে, বিসিবির কোনো প্রতিভা অন্বেষণে এরা আসে নাই। নিয়ম মাফিক আন্ডার-19 খেলতেছে, 15, 16, নিয়ম মাফিক। বিসিবির অবদান কোথায়? বিসিবির যে প্রতিভা অন্বেষণ সেটা নাই। অর্থাৎ ক্রিকেটাররা নিজেরা তৈরি হয়েছেন, নিজেরাই এই পর্যায়ে এসেছেন। যে কোনো ক্রিকেটার।
বিপিএল ডিপিএল এর অর্জন কোথায়? বাংলাদেশ প্রিমিয়ার লিগ যে ধুমধারাক্কা বিপিএল দেখি আমরা, সেই বিপিএল এ একটা ক্রিকেটার দেখান যে বিপিএল থেকে আসছে। আবু হায়দার রনি কোথায়? তাসকিন আহমেদ বিপিএল ডিপিএল ধাপে ধাপে পারফর্ম করে তারপর জাতীয় দলে। একজন দেখান যে বিপিএল ক্রিকেট খেলে আন্তর্জাতিক মঞ্চে সফল। ঢাকা প্রিমিয়ার লিগ খেলে একজন সফল হয়েছে, আমাকে দেখান। অর্থাৎ বিসিবির যে প্রতিভা অন্বেষণ সেটা বাদ দেন, সেটা নাই। করাপশন, দুর্নীতি এবং ক্ষমতা, বিসিবিতে যারা আছেন প্রত্যেকে এভরিওয়ান করাপ্টেড। আমি দায়িত্ব নিয়ে বলছি, বিসিবিতে টিকিট ম্যানেজমেন্ট, বিসিবিতে স্বেচ্ছাসেবী নিয়োগ, বিসিবিতে ম্যাচ চলাকালীন সময় যারা কাজ করেন প্রত্যেকেই ক্ষমতার প্রভাবে সেখানে জায়গা পেয়েছেন। বিসিবিতে কয়েকজন পাওয়ারফুল ব্যক্তি আছেন, কয়েকজন, গুটি কয়েক, দু একজন বা একাধিক হতে পারে, তিনজন হতে পারেন, তারাই মূলত নিয়ন্ত্রণ করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পাপন সাহেব স্বচ্ছ, আলাদা, ব্যতিক্রম বাদ দিলাম, তাহলে আপনি আছেন কেন? স্বচ্ছ, ব্যতিক্রম, আলাদা, এইটা দিয়ে কি হয়? এইটা দিয়ে কোনো জাজমেন্ট হয় না, এইটা থাকার দরকারও নাই। পাপন সাহেব আপনি স্বচ্ছ, দুর্নীতিমুক্ত, ভালো মানুষ, সৎ মানুষ, আদর্শ বাবার মায়ের সন্তান, তাহলে আপনি কেন এখানে আছেন? আপনি চলে যান। ক্রীড়ামন্ত্রী দায়িত্ব পালন করেন, বেক্সিমকোতে দায়িত্ব পালন করেন, এলাকার এমপি হিসেবে দায়িত্ব পালন করেন, বিসিবিতে কেন? আপনি তো পারছেন না, আপনার দায়িত্ব এখন আরো বেশি, কোনোভাবেই আপনি পারছেন না। আপনাকে নিয়ে কত সমালোচনা, কত আলোচনা, ন্যূনতম সম্মানবোধ থাকলে আপনি আর থাকতেন না। আপনার আশপাশে যারা আছে, এই বলয়টা চীনের প্রাচীরের মতো আপনাকে আটকে রাখছে, চীনের প্রাচীরের মতো আপনাকে রক্ষা করে। আপনার কাছে শুধু ভালো ভালো সংবাদগুলো যায়, আপনি সেই সংবাদগুলো শোনেন এবং আত্মতৃপ্তিতে ভোগেন না। বাংলাদেশের ক্রিকেট আপনি বলেন যে একজন বিকল্প তৈরি করতে পারছেন, ক্রিকেটার তৈরি হয় না। সারা পৃথিবীতে ক্রিকেটার তৈরি করে, নেদারল্যান্ডস ক্রিকেটার তৈরি করে, কানাডা ক্রিকেটার তৈরি করে, নেপাল ক্রিকেটার তৈরি করে, উগান্ডা ক্রিকেটার তৈরি করে। আপনি কি করেন? বিসিবি কি করে? বিসিবিতে প্রধান কি করে? ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস হতে পারে? জালাল ইউনুসের ভূমিকা কি?
এই বছর মানে যে টার্মে তিনি ক্ষমতা আসলেন, কি করলেন? ক্রিকেট মানে বোর্ডে তো রাজনীতি আছে এবং সচল রাজনীতি, খুব অ্যাক্টিভ রাজনীতি, খুব ইম্প্যাক্ট রাজনীতি আছে। ক্রিকেটারদের মধ্যেও সে রাজনীতির ছায়া প্রভাব পড়েছে। মা যদি ভালো না হয় সন্তান ভালো হবেই না, হবেই না। হলে ব্যতিক্রম, যদি ভালো হয় ব্যতিক্রম, কিন্তু সেটার সম্ভাবনা খুবই ক্ষীণ। ভাই মনোযোগ দিয়ে একটু শোনেন, বাংলাদেশের ক্রিকেটে ক্ষমতার রাজনীতি, ক্ষমতার দাপট, সিন্ডিকেট এতটাই প্রবল, এখান থেকে বের হয়ে আসাটা অসম্ভব। পুরোটাই পাল্টে ফেলতে হবে, পুরোটাই। এই আকরাম, সুজন, দুর্জয়, এরা এক একটা পার্ট হয়ে গেছে। একজন ভালো ছিল, সেও হয়ে গেছে, দুজন ভালো ছিল, সেও স্রোতে, সবাই যাচ্ছে স্রোতে, প্রচন্ড স্রোত, সেই স্রোতে সবাই যাচ্ছে। আপনি যদি দাঁড়ায় থাকেন, আপনাকেও ধাক্কা দিয়ে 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 দিয়ে, প্রেশার দিয়ে দিয়ে আপনাকে স্রোতের সঙ্গে নিয়ে যাচ্ছে। তাহলে কোথায় সততা, কোথায় ন্যায় নীতিকতা, কোথায় মানবিকতা, কোথায় নৈতিকতা, কোথায় এসব নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সিন্ডিকেট, ক্ষমতা, দাপট, রাজনীতি, আইওয়াশ, ক্যামেরার সামনে দাঁড়ানো, এইটাই মধ্য কথা, আর কিচ্ছু নাই। ক্রিকেটটা কমায়, ক্রিকেটটা মরে গেলে ওরা দাফন করে চলে যাবে এবং তারপর ক্যামেরার সামনে এসে মায়া কান্না করবে। আমি চেষ্টা করেছিলাম। গ্রাউন্ডস কমিটির যিনি চেয়ারম্যান, তিনি কি দায় এড়াতে পারেন? মিরপুরে উইকেট কেন এমন? দশকের পর দশক কি একটা ক্ষমতায় সরকার পরিবর্তন হলেও হতে পারে, গামিনীর কোনো পরিবর্তন নাই। গামিনী ডি সিলভা যিনি মিরপুরের কিউরেটর, একচ্ছত্র আধিপত্য তিনি পান কোথায়? কোথায় তার শক্তি? একজন আম্পায়ার, সে গ্রাউন্ডস কমিটিতে, সে গ্রাউন্ডস ঠিকঠাক করে, পিচ কিউরেটর কিভাবে? যে ধোপা সে তো জুতা সেলাই করতে পারে না, যিনি জুতা সেলাই করতে পারেন তিনি শিক্ষকতা করতে পারেন না। যদি পারেন খুবই ব্যতিক্রম। গামিনী ব্যতিক্রমের অংশ নন, গামিনী সিন্ডিকেটের অংশ, গামিনী দুর্নীতির অংশ। যেভাবে বেনজির, আনার কিংবা আজিজ সম্পর্কে জানা যায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা আছে, জালাল ইউনুস, ইসমাইল হায়দার মল্লিক, মাহবুব আনাম, আকরাম খান, সুজন, দুর্জয়, আরও যারা আছেন, প্রত্যেকের বিরুদ্ধে অনুসন্ধান হোক, স্বাভাবিক, প্রত্যেকেই জবাবদিহির আওতায় আসুক। টাকা কত, উৎস কত, কোথার থেকে আসে, কি কি করলেন, কি কি পেলেন, আয় ব্যয়ের হিসাবটা আসুক, কোথায় জমি কিনলেন, কোথায় ফ্ল্যাট কিনলেন, কোথায় বিজনেস রয়েছে, কোন দেশে তিনি কি করলেন, সবকিছু আসুক।
এইটা দুদক আমরা বুঝি না, আইওয়াস হোক যেটাই হোক, নজরে আনুক, কাজ করুক, প্রত্যেকেই জবাবদিহির আওতায় থাকুক, প্রত্যেকে। বিসিবির এই নোংরা রাজনীতি, ক্ষমতার দাপটের রাজনীতি, এটা বন্ধ হওয়া উচিত। যেটা বলছিলাম, আবার ফিরে যাই, শান্ত, লিটন, সৌম্য, মোনালিসা, এদের চলে না, বিকল্প কোথায়? শাহাদাত হোসেন দীপু, রনি তালুকদার, নাইম শেখ, পারভেজ হোসেন ইমন, বিকল্প নাই। গত 15 বছর একজন ক্রিকেটার তৈরি করতে পারে নাই বিসিবি। বিপিএল ডিপিএল এর অর্জন কোথায়? প্রশ্ন রেখে গেলাম। যারা ক্রিকেট বোদ্ধা আছে প্রশ্ন উত্তর দেন, বা যারা ক্রিকেট সংশ্লিষ্ট আছেন উত্তর দিয়েন। আমার ক্রিকেট এক্সপেরিয়েন্স, ক্রিকেট সাংবাদিকতার এক্সপেরিয়েন্স, খুব ক্ষুদ্র তুচ্ছ মানুষ হিসেবে এগুলো জানি, সেগুলি আপনাদেরকে বললাম। ক্রিকেটে ঝটিকা অভিযান হোক, সব তছনছ করা হোক, যে সিইও আছে তাকে জবাবদিহির আওতায় আনা হোক, তার বেতন কত, কি কি করছে, কতগুলো ফ্ল্যাট কিনছে, কতগুলো প্লট কিনছে, কোথায় কোথায় বিজনেস, স্ত্রীর নামে কত সম্পত্তি, মৎস্য আড়ত আছে কিনা, খামার করছে কিনা, অ্যাগ্রো ফার্ম করছে কিনা, সবকিছু বেরিয়ে আসুক। প্রত্যেকের বিসিবির যারা স্টাফ আছে, বিসিবির বিপিএল এর যিনি দায়িত্বে আছে, মার্কেটিং এর দায়িত্বে আছে, নামটা ভুলে গেলাম, তাকে খোঁজা হোক, তিনি কোথায় টাকা পেলেন, কোথায় কোথায় বিজনেস করেছেন, বছরে কতবার তিনি America, New Zealand, Australia tour করেন, জার্সি যে প্রস্তুতকারক প্রতিষ্ঠান স্পোর্টস অ্যান্ড স্পোর্টস কীভাবে পান এই দায়িত্বটা, এবং এই জার্সি প্রস্তুতকারক প্রতিষ্ঠান কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে পেয়ে থাকেন, কি কিভাবে লাভ করেন, এই যে প্লেয়ার ভার্সনের নামে কোনটা বিক্রি করেন, সেটাও আসুক। সব কিছুই আসুক তথ্য অনুসন্ধানে, স্বচ্ছতা আসুক। আমরা চাই স্বচ্ছ একটি ক্রিকেট বোর্ড, এইটাই তো চাই। So let's cheer for the rights, for the people's right. এটা মানবিক মানুষের অধিকার, মানুষের যেখানে অধিকার, পাবলিক প্রপার্টি, এমনকি এখানে জবাবদিহির আওতায় প্রত্যেকের আসা উচিত। সবাই সোচ্চার হন দুর্নীতির বিরুদ্ধে আশপাশেও। সবাইকে অসংখ্য শুভেচ্ছা যেখান থেকে শুনছিলেন, যে প্রান্ত থেকে, আবারও ভালোবাসা। I will catch you later. ঠিক আছে, আল্লাহ হাফেজ।